হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো আমরা হোয়াটসঅ্যাপের একটি অসাধারণ সেটিংস শেয়ার করতে যাচ্ছি আজ আপনাদের সঙ্গে। সেটি হলো আমরা কিন্তু অনেকেই আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ থেকে আমাদের মেসেজ করে যে ভাই আমার মোবাইলে পাঁচশো টাকা দেন কিংবা আমি একটু বিপদে আছি আমাকে একটু সাহায্য করেন। আমাদের অনেক কাছের বন্ধুরা কিন্তু আমাদেরকে এই মেসেজগুলো করে, কিন্তু আমরা চাই না যে এই মেসেজগুলো আমরা সেন্ড করি কিংবা টাকাটা পাঠাই তার কাছে, কিন্তু আমার কাছে টাকা নেই, কিন্তু মেসেজটা সেন্ড করার পর কিন্তু সে যদি বুঝতে পারে যে আমি মেসেজটা সেন্ড করেছি কিন্তু আমি তাকে টাকা দিচ্ছি না, তাহলে কিন্তু সেও কষ্ট পাবে। আমি চাই না তার মেসেজটা আমি সেন্ড করি। কিন্তু আজ আপনাদের একটি সেটিংস শেখাবো, সেই সেটিংসটি দিয়ে আপনারা মেসেজ সেন্ড করবেন ঠিকই, কিন্তু অপর প্রান্তের লোক বুঝতেই পারবে না আপনি যে মেসেজটা সেন্ড করেছেন। তাহলে কিন্তু আপনি অন্যদিন বলার ক্ষেত্রে আপনি বলে কাটিয়ে দিতে পারবেন যে আমি মেসেজটি দেখিনি। আর দুটো আপনি মেসেজটি সেন্ড করে ফেলেন, তারপর তাকে আর বলতে পারবেন না যে আমি মেসেজটি দেখিনি, এজন্য আমি টাকা পাঠাতে পারিনি। চলেন ভিডিওটি না বড় করে আমরা এই সেটিংসটি শিখে আসি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে ভিডিও বানাতে সাহায্য করবেন। আমরা প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবো। হোয়াটসঅ্যাপে চলে আসার পর থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর নিচে যে সেটিংস অপশনটি আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার দ্বিতীয় অপশনে প্রাইভেসিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন রিড রিসিট, এই অপশনটি আমরা এখান থেকে অফ করে দেব। এই সেটিংসটি আমরা যদি এখান থেকে অফ করে দিই তাহলেই কিন্তু আমাদেরকে যে মেসেজটি পাঠাবে আমরা যদি মেসেজটি এখান থেকে সেন্ড করে দেই, সেন্ড করে দিলেও কিন্তু সে বুঝতে পারবে না যে আমি তার মেসেজটি দেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে যে মেসেজগুলো এসেছে, মেসেজগুলা দুটো আমি সেন্ড করে দেখে নেই, তাহলে কিন্তু এখান থেকে মেসেজটি টিক চিহ্নটি নীল হয়ে যায়। আর দুটো মেসেজটি না সেন্ড করি তাহলে কিন্তু সাদা টিক চিহ্নটি থেকে যায়। তারপর এই সেটিংসটি করার পর কিন্তু আপনারা মেসেজটি দেখার পরেও মেসেজটি এখানে নীল হবে না। আমি যদি আপনাদের প্রমাণ দেখাই, দেখেন আমি এই মেসেজটা কিন্তু দেখে দেখে নিয়েছি, তারপরেও কিন্তু এখানে কিন্তু নীল হচ্ছে না, আর নিচের মেসেজটা কিন্তু নীল হয়ে গেছে। এমন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।